নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ থেকে কি কি বস্তু উঠে এসেছিল এবং কোন কোন বস্তু কিসের প্রতীক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ক্ষীরোদ সাগরে দেবতা ও অসুরগণ মিলে অমৃত লাভের আশায় করেছিলেন সমুদ্র মন্থন। মন্দর পর্বতকে করা হয়েছিল মন্থনের দণ্ড এবং মন্থনের রজ্জু বা দড়ি করা হয়েছিল বাসুকী নাগকে। সমুদ্র মন্থনের একেবারে প্রথমেই উঠে এসেছিল হলাহল বিষ এবং সবশেষে উঠে এসেছিল অমৃতপূর্ণ কলস। কিন্তু তার মাঝে আর কি কি মূল্যবান রত্ন উঠে এসেছিল সমুদ্রগর্ভ থেকে এবং মানব জীবনে এই সমস্ত রত্নগুলির তাৎপর্য কি, এই কাহিনী আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো আসুন শুরু করি আজকের বিশেষ পর্ব সমুদ্র মন্থন। দর্শক বন্ধুরা, সমুদ্র মন্থনকে যদি জীবনের মূল মন্ত্র হিসেবে দেখা যায় তাহলে দেখা যাচ্ছে যে অতি সহজে কেউ অমৃত লাভ করতে পারে না। তার জন্য মনের সমস্ত বিকার দূর করতে হয় এবং মানবদেহের সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে হয়। সমুদ্র মন্থনে মোট 14টি রত্ন উঠে এসেছিল সমুদ্রগর্ভ থেকে। তার মধ্যে 14 নম্বরে উঠে এসেছিল অমৃত। এই 14টি রত্নের বা এই 14টি ধাপের অর্থ হলো 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয় এবং বাকি 4টি হলো মন, বুদ্ধি, চিত্ত ও অহংকার। এই সকলগুলিকে নিয়ন্ত্রণ করার পরই পরমাত্মাকে লাভ করা যায়। সমুদ্র মন্থনে সবচেয়ে প্রথমে উঠে আসে হলাহল বিষ, যা ভগবান শিব গ্রহণ করেছিলেন। এর অর্থ হলো আমাদের সকলের মনান্তরেই অমৃত বিরাজমান। যদি আমাদেরকে অমৃত লাভ করতে হয় তাহলে সর্বপ্রথমে আমাদের মনকে মন্থন করতে হবে। আর যখন আমরা আমাদের মনকে মন্থন করব তখন সর্বপ্রথমে আমাদের মন থেকে দুর্বুদ্ধি বা মনের কুবিচারই বেরিয়ে আসবে। আর মনের এই কুবিচারই হলো হলাহল বিষ। তাই মনের এই কুবিচার পরমাত্মাকে সমর্পণ করে আমাদের এর থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। সমুদ্র মন্থনের দ্বিতীয় নম্বরে উঠে আসে কামধেনু। এই কামধেনু যজ্ঞাদির সামগ্রী উৎপন্ন করতে পারত, তাই ব্রহ্মাবাদী ঋষিগণ এই কামধেনুকে গ্রহণ করেছিলেন। এই কামধেনু হল নির্মলতার প্রতীক, কারণ মনের বিষ বেরিয়ে যাবার পর মন নির্মল ও পবিত্র হয়ে যায়, আর এই অবস্থাতে ঈশ্বর প্রাপ্তি খুবই সহজ হয়ে যায়। সমুদ্র মন্থনের তৃতীয় পর্যায়ে উঠে আসে উচ্চৈঃশ্রবা ঘোড়া। এই ঘোড়ার রং ছিল সাদা। এই ঘোড়াকে গ্রহণ করেছিলেন অসুররাজ বলি। জীবনের মূল মন্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখলে এই ঘোড়া হলো মনের গতির প্রতীক, কারণ মনের গতিকেই সবচেয়ে অধিক গতি বলে ধরা হয়েছে। তাই পরমাত্মাকে পেতে হলে মনের গতিকে লাগাম দিতে হবে, তবেই একমাত্র ঈশ্বর প্রাপ্তি সম্ভব। সমুদ্র মন্থনের চতুর্থ পর্যায়ে উঠে এসেছিল ঐরাবত নামক এক হস্তি, যার 4টি বিশালাকায় দাঁত ছিল এবং এই হস্তিকে দেবরাজ ইন্দ্র গ্রহণ করেছিলেন। ঐরাবত হস্তি হল বুদ্ধির প্রতীক এবং তার 4 দাঁত হল লোভ, মোহ, বাসনা ও ক্রোধের প্রতীক। কারণ কেবলমাত্র শুদ্ধ ও নির্মল বুদ্ধির দ্বারাই আমরা এই 4টি বিষয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারি।
সমুদ্র মন্থনের পঞ্চম পর্যায়ে উঠে এসেছিল কৌস্তুভমণি। আর এই মণি স্বয়ং শ্রীবিষ্ণু নিজ বক্ষে তথা হৃদয়ে ধারণ করেছিলেন। এই কৌস্তুভমণি হল ভক্তির প্রতীক, কারণ যখন আমাদের মন থেকে সমগ্র আবর্জনা বের হয়ে যাবে তখন অবশেষে পড়ে থাকবে ভক্তি, আর এই শুদ্ধ ভক্তি ভগবান গ্রহণ করেন। সমুদ্র মন্থনের ষষ্ঠ পর্যায়ে উঠে আসে ইচ্ছা পূরণকারী কল্পবৃক্ষ। এই কল্পবৃক্ষকে দেবগণ স্বর্গপুরে স্থাপন করেছিলেন। জীবনের মূল মন্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখলে এই কল্পবৃক্ষের অর্থ হল, যদি আমরা অমৃত লাভের চেষ্টা করি তথা ঈশ্বর প্রাপ্তির চিন্তা করি, তাহলে মনের সমস্ত ইচ্ছাকে বর্জন করতে হবে। কারণ আমাদের মনে যদি নানা রকম ইচ্ছা থাকে তাহলে পরমাত্মা লাভ করা সম্ভব নয়। সমুদ্র মন্থনের সপ্তম পর্যায়ে উঠে আসে অপূর্ব রূপসী অপ্সরা রম্ভা। এই অপূর্ব রূপসী অপ্সরা ছিলেন সুবস্ত্র পরিহিতা ও সুসজ্জিতা, সুযৌবনা। তাই রম্ভাকে দেবগণ গ্রহণ করেন। এই অপ্সরা রম্ভা হলো মনের মধ্যে লুকিয়ে থাকা বাসনার প্রতীক। যখন আপনি কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের চেষ্টা করতে থাকেন তখনই আপনার মনকে বিচলিত করার জন্য এই ধরনের বাসনার উদয় হয়। সমুদ্র মন্থনের অষ্টম পর্যায়ে উঠে আসেন দেবী লক্ষ্মী। সমুদ্র মন্থনে উপস্থিত দেবগণ, অসুরগণ এবং ঋষিগণ সকলেই লক্ষ্মী লাভের আকাঙ্ক্ষী ছিলেন, কিন্তু মা লক্ষ্মী শ্রী বিষ্ণুকে বরণ করে নেন। মা লক্ষ্মী হল ধন, বৈভব, ঐশ্বর্য এবং অন্যান্য সাংসারিক সুখের প্রতীক। যখন আমরা অমৃত লাভ করতে চাইব তখন বিভিন্ন সাংসারিক সুখ আমাদের মনকে তাদের দিকে টানতে থাকবে, কিন্তু আমাদেরকে সে সকল পরিত্যাগ করে কেবলমাত্র ঈশ্বর ভক্তিতে অটল থাকতে হবে। সমুদ্র মন্থনের নবম পর্যায়ে উঠে আসে বারুণী দেবী। এই বারুণী দেবীকে অসুরগণ গ্রহণ করেন, কারণ এই বারুণীর অর্থ হল মদিরা বা সুরা। কারণ এই নেশাও একটি তেজ্য বস্তু। সে নেশা যেমনই হোক সে শরীর এবং সমাজের জন্য ক্ষতিকরই হয়ে থাকে। তাই পরমাত্মা প্রাপ্ত হতে হলে প্রথমে নেশা ছাড়তে হবে, সে যে কোনো নেশাই হতে পারে। সমুদ্র মন্থনের দশম পর্যায়ে উঠে আসে চাঁদ বা চন্দ্র। এই চাঁদ বা চন্দ্রকে ভগবান শিব নিজ মস্তকে ধারণ করেছিলেন। এই চাঁদ হলো শীতলতার প্রতীক, কারণ যখন আপনার মন থেকে কুবিচার, কু অভ্যাস, অহংকার, দুরাশা, লালসা, বাসনা, নেশা, মোহ আদি দূর হয়ে যাবে তখন আপনার মন চাঁদের মতো শীতল হয়ে যাবে। ঈশ্বর প্রাপ্তির জন্য এই রকমই মন হওয়া দরকার। এই রকম ভক্তগণই অমৃত লাভ করতে সক্ষম হন। এরপর একাদশ পর্যায়ে সমুদ্রের তলা থেকে উঠে আসে পারিজাত বৃক্ষ। এই বৃক্ষের বিশেষত্ব ছিল, এই বৃক্ষ স্পর্শ করলেই সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। এই বৃক্ষও দেবতাদের ভাগে গিয়েছিল। জীবনের মূল মন্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখলে পারিজাত বৃক্ষ উঠে আসার অর্থ সফলতা পাওয়ার পূর্বে শান্তির অনুভূতি পাওয়া। যখন আপনি পরমাত্মার এত কাছে পৌঁছে যাবেন তখন আপনার মনের ক্লেশ, ক্লান্তি আপনা থেকে দূর হয়ে যাবে এবং মনে কেবলমাত্র শান্তি অনুভূত হবে। সমুদ্র মন্থনের দ্বাদশ তথা 12তম পর্যায়ে উঠে আসে পাঞ্চজন্য শঙ্খ।
যা ভগবান শ্রীবিষ্ণু গ্রহণ করেছিলেন। বন্ধুরা, শঙ্খকে বিজয়ের প্রতীক বলে ধরা হয়। তাই যখন আপনি অমৃত থেকে এক কদম দূরে থাকবেন, তখন আপনার মন কেবল ঈশ্বর ভাবনাতেই মগ্ন থাকবে এবং সাক্ষাৎ ঈশ্বর দর্শন করবে। সমুদ্র মন্থনের 13তম পর্যায়ে ভগবান ধন্বন্তরী হাতে অমৃতের কলস নিয়ে সমুদ্রগর্ভ থেকে উঠে এসেছিলেন। ধন্বন্তরী হলেন নিরোগী শরীর ও নির্মল মনের প্রতীক। যখন আপনার মন নির্মল ও দেহ রোগমুক্ত তথা নিরোগী হবে, তখনই আপনার ঈশ্বর লাভ হবে। সমুদ্র মন্থনের চতুর্দশ পর্যায়ে উঠে আসে অমৃত। এই 14 সংখ্যার অর্থ হলো 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয় এবং অন্য 4টি হলো মন, বুদ্ধি, চিত্ত ও অহংকার। এই সকলের উপরে নিয়ন্ত্রণ করার পর পরমাত্মা প্রাপ্ত হওয়া যায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল জীবনের মূল মন্ত্রের দৃষ্টিকোণ থেকে দেখা সমুদ্র মন্থনের 14টি ধাপ ও তাদের তাৎপর্য তথা মানব জীবনে সমুদ্র মন্থনের প্রয়োগ। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে লিখুন এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এইরকমই বহু পৌরাণিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।